নবম অধ্যায় রাজগুজ যোগ গৌরতম জ্ঞান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমারাধ্য বিষয় অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্মার মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন করা সম্ভব শ্রী ভগবান উবাচ ইদন্ত গহ্যতম প্রবক্ষামে ধ্যানম বিজ্ঞান সহিতা মোক্ষ সে স্বভাব পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন তুমি নিম্নৎস্বর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ দিচ্ছি এই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তম প্রত্যক্ষাবগম ধর্ম্যম সুসুখম কর্তুম্যয়ম এই জ্ঞান সমস্ত বিদ্যা রাজা সমস্ত গুঝ তত্ত্ব থেকে গুঝতর অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য আশ্রদ্ধ ধানাহ পুরুষা ধর্মস্যাস্য পরন্ত অপ্রাপ্যমান নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তমী হে পরন্তপ এই ভগবৎ ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না

যদিও সব কিছুই আমার সৃষ্ট তবুও তারা আমাকে অবস্থিত নয় আমার যুগৈশ্বর্য দর্শন করো যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত তবু আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস যথা কাশস্থিত নিত্যম বায়ু সর্বদ্রগো মহান তথা সর্বাণী ভূতানি মধ্যানিত্যুপধারায় অবগত হও যে মহান বায়ু বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদাই আকাশে অবস্থান করে তেমনি কৌতে কল্পাদৌ বিসৃজাম্যহম হে কৌন্তেয় কল্পান্তে সমস্ত জলসৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি স্বাম প্রকৃতিভ্য বিসৃজা পুনঃ পুনঃ ভূতগ্রামসম অবশম প্রকৃত এই জগৎ বসে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্ট হয় এবং আমার ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয় রচনা তা কর্মে নিবধনন্তি ধনঞ্জয় উদাসীনবদাসীনম হে ধনুঞ্জয় এই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না আমি সমস্ত কর্মে অনাসক্তীন অবস্থিত থাকি ময়াধ্যক্ষে প্রকৃত শূয়তে সচরাচরম হে তু নানেন কৌন্েয় জগদ্িপরিবর্তে হে কৌতে আমার অধ্যক্ষতার দ্বারা জলা প্রকৃতির এই চরাচর বিশ্ব সৃষ্টি করে প্রকৃতির নিয়মেই এই জগৎ পুনঃপুন সৃষ্টি হয় এবং ধ্বংস হয় মূঢ়া মানুষী তনুমাশ্রিতম পরম ভাবমান্ত মম ভূত মহেশ্বরম আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না মোঘাশা মোঘ কর্মাণ মোঘানা বিচেত রাখসীম আসুীম চকৃতিম মোহিনীম শ্রিতা এভাবেই যারা মহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসুরী ভাবের প্রতি আকৃষ্ট হয় সেই মহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয় মহাত্ম পার্থ দৈবী প্রকৃতিম আশ্রিত ভজন্ত্যনন্য মনস ধ্যা ভূতা অব্যয় এ পার্থ মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতিকে আশ্রয় করেন তারা আমাকে সর্বভূতের আদি অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন সততম কীর্থমামা নিত্যুক্তা উপাসতে দৃঢ়ব্রত ও যগ্শীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে এই সমস্ত নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে ধ্যান্ঞেন চাপ্যে যজন্তো মাসতে এক পৃথা বিশ্বত মুখম অন্য কেউ কেউ জ্ঞান যোগ্যে দ্বারা অভেদ চিন্তপূর্বক কেউ কেউ বহু প্রকাশিত ভেদ চিন্তপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপে উপাসনা করেন অহম ক্রতরহ সদাহম মন্ত্রোহমেবা অহমগ্নিহম হুতম আবি আদি আবি যোগ্য। আমি বৈশ্যদেব যোগ্য আমি কৃতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম আমি রোগ নিবালক বিষজ আমি মন্ত্র আমি হোমের ঘৃত আমি অগ্নি এবং আমি হোম ক্রিয়া পিতা হমস্য মাতা ধাতা পিতামহ বেদ্যম পবিত্রম ওসাময়েচ আমি এই জগতের পিতা মাতা বিধাতা ও পিতামহ আমি জ্ঞ বস্তু শোধনকারী ওংকার আমি রী শজুর্বে গতির্ভর্ভু সাি আমি প্রভব্রলয়ানীজম্যয়ী গতি ভর্তা প্রভু সাক্ষি নিবাস, শরণ ও সুহৃত আমি উৎপত্তি নাশ স্থিতি আশ্রয় ও অব্যয় বীজ তপম অহম বর্ষ নিঘৃৃণামুৎসাচ আমৃত চুশ সদসচ্চাহমারজু হে অর্জুন

যজ্ঞাবশিষ্ট সমরস পান করে পাপ মুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন তারা কর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসু উপবা স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মত্যোকম বিশন্তি এবং তরি ধর্ম অনুপ্রপন্ন কামা কামকামভে তারাই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পুণ্য ক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন এইভাবেই ত্রিবেদাক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্র সুভোগের আকাঙ্খী মানুষেরা সংসারে কিবনমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করে থাকেন অনন্যশ্চিন্তন্তোম এ জনা পর্যুপাস তেশাম নিত্যাভিক্তান বহাম্যহম অনন্য চিত্তে আমা চিন্তায় বগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারী যা সর্বদাই আমার উপাসনা করেন তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি দেবতা যারা অন্য দেবদাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারী তাদের পূজা করে প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে অহম হে সর্বাং ভোক্তা চভুর চি তে না কশি তে আমি সমস্ত ভোক্তা ও প্রভু কিন্তু যারা চিন্ময় স্বরূপ জানে না তারা আবার সংসার সমুদ্রে অধপতিত হয় পিতৃব্রতা দেবতাদের উপাসকেরা দেবলোক হবেন পৃত্তিপুরুষদের উপাসকেরা প্রীত্তিলোক লাভ করেন ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক লাভ করেন এবং আমার উপাসকেরা আমাকেই লাভ করেন পত্রম পুষ্পম ফলম তো ভক্তা প্রয়দহম ভক্তি উপহৃত আসনামে প্রয়তা যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল জল অর্পণ করেন আমি তাহার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি যতো যদশি যজ্জোষি তদি তপস্যি কৌন্মদর্পণ হে কৌন্মুষ্ঠা কো জো করব জিতপুষক শীষমুস্তু আম শুভাশুভল মোক্ষ্যসে কম বন্ধনে সুক্তিও মা উশ্যসি এভাবেই আমাকে সমস্ত কর্ম অর্থন দ্বারা শুভ অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে এভাবেই সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে সমভূতু নেশীয়স্তি নিয় ভি তুম ভক্তা মইতে চাপ্যহম আমি সকলের প্রতি সমভাবাপন্ন কেউই আমার বিদ্বেষ ভামাপন্ন নয় এবং প্রিয়ও নয় কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা আমাকে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি অপিচেত সুদরাচার ভতে অনন্য ভাব সাধুরে মন্তব্য সময় ব্যবসিত অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন তাকে সাধু বলে মনে করবে কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত ক্ষিপ্রম ভাবতি ধর্মাত্মা শশ্বচ্ছান্তিম নিগচ্ছতি কৌন্েয় মে ভক্ত শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন এ কৌন্েও তুমি ঘোষণা যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না হি পার্থশ্রি এ স্যু পাপযোনয় স্ত্রিয় বৈশ্যা শূদ্রাসে পারাং গতিম হে পার্থ বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী বৈশ্য শূদ্র আদি নিজ কুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে কিং পুনর্মা পুণ্যা ভক্তা রাজর্ষয় অনিত্যমসুখম লোকম প্রাপ্য ভজস্বাম পূর্ণবান ব্রাহ্মণ ভক্ত ও রাজস্বীদের আর কি কথা তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্তলোক লাভ করেও আমাকে ভজনা করো মন্মনাভব ম নিযুক্ত করো আমার ভক্ত হও আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো এভাবেই মত পরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাকে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে